আমার প্রশ্ন, স্বামী তার স্ত্রীকে ছেড়ে কতদিন বিদেশে অবস্থান করতে পারবে?
প্রিয় বোন, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালের ঘটনা। তার অভ্যাস ছিল তিনি রাতে বিভিন্ন এলাকায় ঘুরে রাষ্ট্রের নাগরিকদের অবস্থা পরিদর্শন করতেন। একদিন রাতে তিনি শুনতে পেলেন একজন নারী তার স্বামীর বিরহে ঘুমাতে পারেনি, ঘরের মধ্যে সে বিরহগাথা গাইছে। তিনি বিরহগাথা শুনে বিচলিত হয়ে পড়লেন এবং বাড়িকে ফিরে এসে নিজের মেয়ের কাছে ব্যস্ত কণ্ঠে জানতে চাইলেন, একজন যুবতী স্ত্রী তার স্বামীকে ছেড়ে কতদিন থাকতে পারে? মেয়ে জবাব দিল, 4 মাসের অতিরিক্ত থাকা উচিত নয়। এরপর তিনি এমন নিয়ম প্রবর্তন করলেন, ইসলামী রাষ্ট্রের সৈনিক সহ অন্যান্য কর্মচারী যারা স্ত্রীকে ছেড়ে দূরে থাকত, তারা যেন এ সময়ের মধ্যে স্ত্রীর সাথে দেখা সাক্ষাৎ করতে পারে। সুতরাং যারা স্ত্রীকে দেশে রেখে বিদেশে থাকেন, তাদের যদি মারাত্মক কোনো অসুবিধা না থাকে তাহলে স্ত্রীকে নিয়ে যাওয়ার সুযোগ থাকলে নিয়ে যাবেন, না থাকলে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। নিয়ে যেতে না পারেন, মাঝে মধ্যে স্ত্রীর সাথে সাক্ষাৎ করার ব্যবস্থা করুন। অন্যথায় উভয়ের মাধ্যমেই শরীয়ত বিরোধী কোনো ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা রয়েছে।